রান্না প্রায় কমপ্লিট দিকে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। মিস্ত্রি ফ্যান ঠিক করছে, ফ্যানের।
গুড মর্নিং আর বলবো না, বেলা অনেকটাই হয়ে গেছে, 12:30টার কাছাকাছি বাজে। আর রুটি ফুলবে না, হ্যাঁ আগেই বলে দিচ্ছি, রুটি কিন্তু আমার ফুলবে না। কেন রুটি আমি দেখাতে গেলে না আমি দেখেছি আমার রুটি ফুলে না, যে ক্যামেরাটা অফ করে দেবো আর প্রত্যেকটা রুটি আমার টুমা টুমা হয়ে ফুলবে, এটা আমি দেখেছি, জানি না কেন। আর জোটোকে দেখিয়ে ভিডিওটা শুরু করলাম, কেমন লাগলো জোটোর ঘুম দেখেছো? জোটোর আজকে পকো দেখে নিয়েছো তোমরা সবাই। কতবার ডাকলাম কোনো হোশ নেই, ঘুমাচ্ছে। তো যাই হোক ওই ঘুমাক, তো ভাবলাম যে না একটু দেখাই যে ও পুরো খাটের নিচ ঘুরে ঘুরে ঘুমায়। এখন তো শীত নেই, নাহলে তো পুরো শীত ওই বিছানাতেই পুরো ঘুরে ঘুরে ঘুমায়, যে মানে আমরা ঠিক মতো জায়গা পাই না। এখন গরম পড়েছে তো যেখানে ঠান্ডা পায় সেখানে গিয়ে ঘুমিয়ে পড়ে। এত বিভৎস মাত্রায় গরম, জল হাত দেওয়া যাচ্ছে না। মাছ আর আজকে করছি না, মাছ রেখে দিচ্ছি, কালকে নাহলে পরশু দিন করবো, দেখা যাক অবস্থা বুঝে ব্যবস্থা। আর মাছের ডিমও নিয়ে এসছে, এদিকে বললো মাছের ডিম ভাজা করতে, আর বললো ঢেঁড়স সর্ষে। আবদার করতেই তো হবে না, এত গরমে সর্ষে খাবে, সর্ষে খেও না। তো বললো যে পোস্ত আছে, বললাম হ্যাঁ পোস্ত খেতে পারো, যেহেতু পোস্ত ঠান্ডা কোনো অসুবিধাও হবে না, খেতে পারো। তো ভাবছি যে সাদা সর্ষে আর পোস্ত দিয়ে করে দেবো। আর সাদা ডিমের না কোনো টেস্ট পাওয়া যায় না, লাল লাল যে ডিমটা দেখতে পাচ্ছ সেই ডিমের টেস্ট হয়, সাদা ডিমের টেস্ট হয় না। এর আগে আমি বলেছি, আজকে আবারও বলবো যাতে সাদা ডিমটা না নিয়ে আসে। সাদা ডিম আমিও একবার ভুল করে নিয়ে চলে এসেছিলাম, মানে মাছের ডিম খেতে এত ইচ্ছা করছিল, মানে কি বলবো, না পাতে নিয়ে এসেছিলাম, কিন্তু কোনো রকম টেস্ট পাইনি।
কাঁচা লঙ্কা নিয়ে আসিনি, পেঁয়াজটা ডাল বলছি, ডিমের বড়াতে দেবো। আলু সেদ্ধ দেবো কিনা তাই ভাবছি, অনেকদিন আলু সেদ্ধ খাইনি। পটল, ঢেঁড়স, করলা নিয়ে এসছে। করলাটা যদি আবার একটু বড় থাকতো তাহলে ঝোল খেয়ে ভালো লাগতো, ভাবছি যে একটু ঝোল করি। করলার বীজটা ফেলে দেবো, ডিম পটল ঢেঁড়স দিয়ে একদম হালকা পাতলা ঝোল করে নিয়ে ভাবছি। বুঝতে পারছি না, মানে তাল পাচ্ছি না আমি রান্নার। আজকে অনেকটা দেরিও হয়ে গেছে, এখন 1টা বাজে। রান্না এদিকে যদি ঢেঁড়স সর্ষে করি তাহলে একটা তো ঝোল কিছু একটা করতে হবে খাওয়ার জন্য। বুদ্ধিমানে কাজ করেছে, এই আমটা এনে টক করবো, তো খাবে না, আমি খাবো। আমের চাটনিটা বসিয়ে দিচ্ছি, কেন বেশি সময় লাগবে না আমের চাটনিটা। হালকা পাতলা ঝোল করবো। যে কারা কারা বাতাস দেখছো, তেলটা কমই দিলাম চাটনিতে, তো টক তেল বেশি লাগবে না।
ডিমটা আজকে শুধু শুধু মাখানো হলো, কাঁচা লঙ্কা নিয়ে আসেনি, মুড়িও নেই, চালের গুঁড়োও নেই যে এর মধ্যে দেবো। দুটোর মধ্যে একটা থাকলে হতো, আমি তো চালের গুঁড়ো দিই না, কেন ভালো লাগে না। মুড়ির গুঁড়োটা সত্যি খুব সুন্দর হয় মাছের ডিমের বড়া। আর এখানে পটল, করলা, আলু আর ঢ্যাঁড়স বানিয়ে নিয়েছি। এটা একসাথে একটা ঝোল হবে পাতলা করে। ঢ্যাঁড়সটা নয়, ঢ্যাঁড়সটা সর্ষে পোস্ত দিয়ে করবো, সাদা সর্ষে আর পোস্ত দিয়ে করবো। যখন খেতে চেয়েছে, কালো সর্ষাটা দেবো না, কালো সর্ষাটা অত্যধিক গরমে, গরমে না এই জলই তো হাত দেওয়া যাচ্ছে না, এত গরম হয়ে গেছে। এই যে দুদিকে দুই কড়াই বসিয়ে দিয়েছি, এখানে তো চাটনি হচ্ছে, হতে থাকুক। আর এখানে রাঁধুনির সম্বরা দিয়ে একবারে পাতলা ঝোল করব, ব্যাস। আলুটা ভেজে নিচ্ছি আগে হালকা করে, তারপর করলা দেবো, তারপরে পটল দিয়ে ভেজে লবণ হলুদ সামান্য পরিমাণে চিনি আর পরিমাণ মতো জল, মানে ঝোল যতটা করবো আর কি, হালকা পাতলা করে জল দিয়ে দেবো। তা হালকা ভাজা হয়ে যাক। আর চাটনিটা এই যে হচ্ছে, চাটনি না একটু টক, এরকমই ঝোল ঝোল করবো। আর একটু শুকাবে, আর একটু শুকিয়ে গেলে নামিয়ে নেবো। এই চাটনিটা আমার খেতে খুব ভালো লাগে, টকটা খেতে। ভাতের সঙ্গে একটু করে মুখে করে নিয়ে ঢোক দেবো, ও সেই মজা। চুমুক, ঢোক তো না, চুমুক দেবো। রান্না প্রায় কমপ্লিট দিকে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ডিমের বড়াটা ভাজা হচ্ছে, এক চোট ভাজা হয়েছে। ঢ্যাঁড়স পোস্ত সর্ষে দিয়ে মাখা মাখা করে একটু ঝোল ঝোল করে নিয়েছি। আর এই হলো সেই ঝোল, আলু পটল আর করলা দিয়ে একদম পাতলা করে ঝোল করেছি। কাঁচা লঙ্কা নেই, জাস্ট একটু লঙ্কা গুঁড়ো মেরেছি, জোটো খাবে তো, মানে ঝালই হবে না এটাতে, জাস্ট কালারটা মারার জন্য। আর এই আমের টক, রান্না কমপ্লিট। এবার সুন্দর করে ঝাড় টাড় দিয়ে বাসন মেজে স্নানে যাব। হয়েছে তোমার? তুমি এখন খাবা একটু? এই যে ভাতু হবে, তুমি ভাতু খাবা? ভাতু কি কি করবা? ঘুমু যাবা? একদম ঘুম কমে গেছে, না রাত্রে ঘুমাচ্ছে না দুপুরে ঘুমাচ্ছে। যখনই দেখছি মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে।
একটু ভাতু হবে, তো জল দিই না, জল না বাটিতে। জোটো স্নান কমপ্লিট, এইমাত্র স্নান করে উঠলাম, দৌড়িয়ে একদম বিছানাতে উঠেছে। আজকে সেই মজা পেয়েছে ওই গা মুছে, সে একদম পুরো অত বড় বিছানা পেয়ে গেছে। আর এখানে ভাত ঠান্ডা করতে দিয়েছি, ভাতটা ঠান্ডা হয়ে যাক, আমি স্নান করে চলে আসি, ততক্ষণে ভাতটা হালকা অন্তত ঠান্ডা হবে। কেন যা গরম পড়েছে ভাত ঠান্ডা হওয়ার না, আমি জানি এটা, কিন্তু তবুও কিছু কাচারও রয়েছে, কাচবো, কেচে স্নান করে একবার বেরিয়ে যাবো। যে জল না থাকলে আবার একটা ঝামেলা। জল দিই বাটিতে, জল নাই ওর, এগুলো ঠান্ডা হতে থাকুক, জল দিয়ে দিই। আজকে ভাতটা হলুদ হলুদ হয়ে আছে, সব পরে বলছি।
ঘরে একেবারে নিয়ে বসে পড়েছি, আর থালাতে পারলাম না সেরকমভাবে থালাতে সাজিয়ে গুছিয়ে নেওয়ার মতো কোনো কিছুই ছিল না। এত পরিমাণে গরম লাগছে যে কী বলবো, এসি কুলিং হচ্ছে না, ফোন করা হচ্ছে কন্টিনিউ, কেউ আসতেও চাইছে না, মানে এত প্রেশার থাকছে তাদের ইনস্টলিংয়ের জন্যে। মানে যারা ধরো নিচ্ছে নতুন, তাদের জায়গায় তো মানে তাদের বাড়িতে গিয়ে তো তাদেরকে লাগাতে হচ্ছে। এবার এই ছোটোখাটো কাজের জন্য তাদেরকে না এখন পাওয়া যাবে না, এটা হবে একটা বড় সমস্যা। কালকে একজন এসেছিলো, একটা দাদা, তো সেই দাদাটা আউটডোরে বললো অনেক ধুলা পড়ে থাকলে না হয় অনেক সময়। তো কালকে জল মারা হলো, কিছুক্ষণ ঠান্ডা হলো, কিন্তু তারপরে আবার না যেই কাশে হয়ে গেছে। তো একবারে নিয়ে নিচ্ছি পাতে, আমি বললাম বাটিটা তুমি মুছে ভাত মুছে নিয়ে নাও, মানে পোস্ত পুরো ওর মধ্যে আছে, পোস্ত মানে একটু একবারে শুকনো করে নিয়ে আজকে গ্রেভি গ্রেভি টাইপের করেছি, আর একবেলার জন্যই করেছি। রুটি তো হয়ে গেছে, ভাবছি একটু আলু ভাজা করে নেবো, তাহলে দুজনের খাওয়া হয়ে যাবে। আর কারণ তাড়াতাড়ি হবে, ওই আলুর তরকারি করো আবার এ করো ঝামেলা, জল দাও, তার থেকে ভালো আলু ভাজা হয়ে গেলেই হয়ে যাবে। আর জোটুকে খাইয়েই উঠলাম।
একটা জিনিস বুঝতে পারছি
পারছি না, হ্যাঁ চুল টুলের জন্য মুখ চোখ এরকম হতেই পারে, গরম যে হারে পড়েছে, কিন্তু আমার মুখে ক্যামেরাতে এত কালো কালো দাগ দেখাচ্ছে, আমি না এটুকু বুঝতে পারছি না। এক ফোঁটা কিন্তু এখন মুখে দাগ নেই, না দানা দানা আছে, কোনো কিচ্ছু নেই। মানে আমি বুঝতে পারছি না যে এটা কেন দেখাচ্ছে। আয়না, ছোটো আয়না আছে, ছোটো আয়নাতে ভালো করে দেখছি কোনো কিচ্ছু নেই, কিন্তু ক্যামেরা যেই অন করছি, প্রথমে ভাবলাম যে ফ্রন্ট ক্যামেরাতে সমস্যাটা হচ্ছে, যাক ফ্রন্ট ক্যামেরা করবোই না, এবার ব্যাক ক্যামেরাতে করছি, এখন দেখছি যে সেম জিনিসই দেখাচ্ছে, কিন্তু কেন আমি না বুঝতে পারছি না, কোথাও কিছু গন্ডগোল হয়েছে নাকি। নর্মালি দেখো যেমন আছি ও তাই দেখাচ্ছে, এডিট ফেডিট এখানে কোনো কিছু নেই, ফেস বিউটি কোনো কিছু অ্যাড করা নেই, কিন্তু মুখে আমার দাগ দেখাচ্ছে, এক ফোঁটা আমার মুখে কোনো দাগ নেই। জানি না এটা কেন হচ্ছে, তোমাদের জানা থাকলে অবশ্যই একটু আমাকে জানিও তো। আর খাওয়া দাওয়া এইমাত্র সেরে উঠলাম, সেটাই আর কি এখানে আমি গল্প করছি তোমাদের সাথে। তার সামনেখানে আসি, এসে গল্প করছি।
মনে হয়। হ্যাঁ খুবই সুন্দর, মানে এক ফোঁটা আয়রন ছিল না ওই জল। আর এখানে এত পরিমাণে আয়রন জলে যে কি বলবো।
তো এখন একটু শুবো, শুবো বলতে ঘুমাবো না, দুপুরে তো ঘুমাচ্ছি না। আর ঘুম আসলেও কি একটু এদিক ওদিক করছে, ঘুমটা কাটিয়ে দিচ্ছি, কারণ রাতের অবস্থা বেহাল হয়ে যাচ্ছে। এমনি গরমে ঘুম হচ্ছে না, আর এসি ঠিক মতো কুলিং নিচ্ছে না, ঠান্ডা ভালো মতো হচ্ছে না, মানে সামনে এখানে থাকছি তবেই হাওয়াটা বুঝতে পারছি, নাহলে হাওয়াটা বোঝা যাচ্ছে না, কেন বুঝতে পারছি না। কালকে একজন আসলো, আউটারটা মানে ধুলো জমে যায় অনেক সময়, আউটারের জন্য হয়, ধুলো থাকলেও টানতে পারে না। তো কিছুটা মনে হয়েছে হয়েছে, কিন্তু আবার দেখছি যে এই কাজ হয়ে গেছে। তো বলে দিয়েছে কতটা থাকলে বুঝতে পারবো যে মানে গ্যাস আছে। তো একদিক থেকে ভালো হলো, ও জানিয়ে দিল। ও কাজ করে তো, মানে ধরো যে আমাদেরকে বাড়িটার খোঁজ দিয়েছে, সব কিছু করেছে, সেই এসেছিলো, সে কাজ করে সার্ভিসিংয়ে, এসি সার্ভিসিংয়ে। তো সেই বললো যে বৌদি যদি এতটা থাকে তাহলে ভাববে গ্যাস আছে, আর যদি তার নিচে যদি থাকে তাহলে ভাববে গ্যাস নেই। কেননা ওখানে দাঁড়িয়ে থেকে মেপে নিও, কারণ অনেক সময় হয়তো টাকার জন্য বলবে যে হ্যাঁ গ্যাস নেই, কিন্তু তুমি আগে চোখে দাঁড়িয়ে থেকে দেখে নিও। বললাম ভালো করলে তুমি বললে কথাটা। তো চলো খাওয়া দাওয়া শেষ হলো, এখনও পর্যন্ত তো মানে যাচ্ছে তাই অবস্থা। কিছু কাপড় কাচা রয়েছে, সেগুলোকেও মেলবো। রোদের যা অবস্থা, রোদ এখনও পর্যন্ত নামেনি, রোদ নামবে তারপরে সব মেলবো ছাদে গিয়ে, আধ ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। বাতাস দিচ্ছে, বাতাস তো কোনো রকমভাবেই গায়ে লাগছে না। উফ কি বলবো। ওদিকে গাছপালাগুলো কি নাজেহাল অবস্থা রয়েছে, ফুল আর এর মধ্যে মনে হয় না দেবে, ডালপালা একটু একটু করে বেরোচ্ছে, দেখা যাক। কালকে এটা কাঁচা হয়েছিল। আর এই যে এখানে সব মেজে এক সাইড করে রেখে দিলাম, বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেল আর কি। তো চলো ঠিক আছে, এখন যাই একটু রেস্ট করি। মিস্ত্রি ফ্যান ঠিক করছে, ফ্যানের এত আওয়াজ হচ্ছিলো, 8টার সময় ফ্যান ছাড়ছি, দেখছি ফ্যানের প্রচণ্ড আওয়াজ। প্রথমত এই ফ্যানটা ছাড়লাম, এই ফ্যানটা ছাড়তে গিয়ে দেখছি একটা আওয়াজ হলো, আওয়াজ হতে তারপর দেখছি যে কারেন্ট যেমন তারে তারে লাগলে যেমন কারেন্ট বাইরে থেকে ওই রকম হলো, দিয়ে ফ্যান বন্ধ করলাম, দিয়ে এই ফ্যানটা চালালাম, এই ফ্যানটার আওয়াজ, এটাকেও বন্ধ করলাম, তারপরে এদিকের ফ্যানটা চালানো হলো, এখন ঠিক করছে। কপাল ভালো যে ওই ফ্যানটাও খারাপ হয়নি একসাথে।
আরে খারাপ এটা হয়নি, এটা তাই ইয়েটা ছুটে গেছে এখান থেকে। এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে মোটরটা, এই মোটরটার নাটটা ছুটে গেছে, একটা ছুটে আছে আর একটাও ছুটে গেছে।
নাট, হুম হুম
এই ছুটেই এটাই পড়েছে, আর এই ভিতর এই মোটরের এটার জন্যই ইয়েটা হচ্ছে।
পাখাটা ধুয়ে দিলাম, আমি যখন খোলাই হলো, নোংরাও পড়েছিল ধারগুলোতে, এত কালো নোংরা পড়েছিল, পুরো চাপা হয়ে গেছিলাম। যাক এই যাত্রায় পরিষ্কার হলো, জানি না আর কোন যাত্রায় পরিষ্কার হবে, নোংরা হলে কালকে সিলিং পাখাটা দেখবো, পরিষ্কার করবো। মনে ফ্যানের অসুখ বিসুখ সব কিছু ধরে ঠিকঠাক হলো, ওষুধ দেওয়া হলো ঠিক মতো। হ্যাঁ বলো, এর আগে ওষুধটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, মানে অসুখটা খুঁজে পাওয়া যাচ্ছিল না, একটা নাট ভিতরে ঢুকেছিল, ওটাকে এখন বের করা, এবার মনে হয় না হবে। এবার ঘর বিছানার অবস্থা কি হয়ে আছে, ঝাড় দিয়ে বেরিয়ে তারপর জোরোকে খেতে দেবো, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে।